আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মৃত ব্যক্তির সম্পত্তি কীভাবে ভাগ বন্টন হয়। আপনারা মনে করুন আব্দুল আজিজের মোট জমির পরিমাণ ছিল 50%। তিনি তার স্ত্রী, তিন সন্তান, তিন ছেলে সন্তান ও দুই মেয়ে রেখে মারা যান। এখন কে কত শতাংশ জমি পাবে? 50%-এর মধ্যে স্ত্রী পাবে মোট সম্পত্তির আটের এক অংশ, অর্থাৎ মোট জমি 50 ভাগ দেবেন 8 দিয়ে, সেক্ষেত্রে আসে 6.25%। এখন বাকি সম্পত্তি হচ্ছে 43.75। এই 75% তার ছেলে মেয়ে পাবে। আপনারা অবশ্যই মনে রাখবেন যে এক মেয়ে যা ভাগ পাবেন, ছেলে তার দ্বিগুণ পাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।